যে ভিআইসি গ্লোবালকে কতটুকু ট্রাস্ট করা যায়?
হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করা যায়।
ভিআইসি গ্লোবালকে হান্ড্রেড পার্সেন্ট আর কি ট্রাস্ট করা যায়।
জি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি থাকি টঙ্গীতে। জি, ভিআইসি গ্লোবালকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করা যায়।
আমার বাসা সিলেটে। ভিআইসি গ্লোবালকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করা যায়।
আমার বাসা লক্ষ্মীপুর, আমি ঢাকায় থাকি। ভিআইসি গ্লোবালকে আমি একশোতে একশোই দিতে পারি।
ভিআইসি গ্লোবালকে ট্রাস্ট করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এই ভাইদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ভাইদের তো আগামীকাল ফ্লাইট না? আচ্ছা, তো শেষ মুহূর্তে ফ্লাইটের আগে ভাইদের সাথে সামান্য কিছু কথা বলবো। তো ভাই, আপনারা সবাই visa পেয়েছেন তো?
জি পাইছি।
আচ্ছা আচ্ছা, কোন এজেন্সি থেকে যাচ্ছেন নামটা বলেন তো সবাই একটু।
VIC global.
VIC global. আচ্ছা, তো ভাইদের অনেকেরই অনেক দিনের পথ চলা আমাদের সাথে। তো আমার সবসময়ের জন্য দোয়া থাকবে যে ভাইরা যে সফল হোক, আর ভাইরা যে কাজে যাচ্ছে আসলে স্ট্রাগলের একটা কাজ, ওখানে যে ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, তারপরে গাড়ি পাওয়া যাবে। তো এই প্রিপারেশন নিয়েই সবাই যাচ্ছে সুন্দর একটা ভবিষ্যতের জন্য। তো এই জন্য আপনারা যারা দেখছেন ভিডিওটি সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসলে বিদেশ যাওয়া আমরা বলি স্বপ্ন পূরণ, এটা আসলে স্বপ্ন পূরণ আমরা যতই মুখে বলি, কিন্তু একটা স্বপ্ন আসলে দেশে পড়ে থাকে, তাদের মনটা সবসময় দেশে পড়ে থাকে। প্রবাসে যাওয়াটা স্বপ্ন পূরণ হয়, কিন্তু তারা সবসময় দেশের জন্য মনটা কাঁদে। নর্মালি আমি যখন ভিজিটে যাই পাঁচ দিন সাত দিন থাকি, এক সপ্তাহ পার হয়ে গেলে আমার নিজের আর ভালো লাগে না, নিজের ফ্যামিলির কথা মনে হয়। আসলে ওখানে যতই বন্ধু বান্ধব থাক, নিজের ফ্যামিলির থেকে বড় আপন কিন্তু কেউ থাকে না। বা যখন বাবা মায়ের কথা মনে পড়ে, ফ্যামিলির কথা মনে পড়ে, তখন আর মনে হয় যে সব কিছু ফেলে দেশে চলে আসি। কিন্তু তারপরেও এই ভাইরা দেশের জন্য, তার ফ্যামিলির জন্য অনেক ত্যাগ স্বীকার করে বিদেশ যাচ্ছে। ভাইদের জন্য শুভকামনা রইল। তো বিদেশ যাওয়াটা এখন একটু আসলে কষ্ট হয়ে গেছে, টাকা থাকলেই বিদেশ যাওয়া যায় না, ইচ্ছা করলেই যাওয়া যায় না। বাংলাদেশের অনেক এজেন্সির মধ্যেই সততা নাই, এই কারণে মানুষ ধরা খাচ্ছে টাকা পয়সা দিয়ে। তো সব মিলায়ে এই শেষ সময়ে ভাইদের থেকে একটু আমাদের সম্পর্কে জানবো। ভাই শর্টকাট একটু করে বলবেন যে ভিআইসি গ্লোবালকে কতটুকু ট্রাস্ট করা যায়?
হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করা যায়।
আচ্ছা, ভাই যদি একটু বলেন।
ভিআইসি গ্লোবালকে হান্ড্রেড পার্সেন্ট আর কি ট্রাস্ট করা যায়, যদি একটু ধৈর্য নিয়ে আর কি আমরা ই করতে পারি তাহলে সম্ভব।
লাগবেই। আপনার দেশের বাড়ি কোথায়?
যশোর।
যশোর। তারপরে ভাই জেলার নাম বলবেন।
জি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি থাকি টঙ্গীতে। জি, ভিআইসি গ্লোবালকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করা যায়।
তারপর ভাইকে দিয়ে।
আমার বাসা সিলেটে। ভিআইসি গ্লোবালকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করা যায়।
Thank you ভাই। ভাই বলেন।
আমার বাসা লক্ষ্মীপুর, আমি ঢাকায় থাকি। ভিআইসি গ্লোবালকে আমি একশোতে একশোই দিতে পারি বিশ্বাসের দিক দিয়ে।
আমি কিন্তু শিখিয়ে দিচ্ছি না ভাই, যার যেটা মনে হয়।
ভিআইসি গ্লোবালকে ট্রাস্ট করা যায়।
আসসালামু আলাইকুম। আমার বাসা কুষ্টিয়া জেলা, মেহেরপুর। ভিআইসি গ্লোবাল অনেক ভালো একটা সার্ভিস দেয়, একশো পার্সেন্ট ট্রাস্ট করা যায় ইনশাআল্লাহ।
তারপরে ভাই? হ্যাঁ দিচ্ছি আমি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান, আমার হোম ডিস্ট্রিক্ট হলো ভোলা। আমি সেই দু হাজার আঠারো সাল থেকে আব্দুল হালিম হিমবের ভিডিওগুলো আমি দেখি, আর ওনার ইনফর্ম যে ইনফরমেশনগুলো উনি প্রোভাইড করে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট আমি ওনার কথার কাজে মিল পাইছি। আর এই কারণেই আজকে ওনাদের ওনার এজেন্সির মাধ্যমে আমি যাচ্ছি। তো এই এই আমার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যে ভিআইসি গ্লোবালকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা যায়। ধন্যবাদ।
তারপরে ভাই?
আসসালামু আলাইকুম, আমি আমার দেশের বাড়ি টাঙ্গাইল, আমি ঢাকায় স্থানীয়। সো আমিও ভাইয়ের ভিডিও অনেক দেখতে দেখতে পরে যাচাই বাছাই করে দেখলাম, আলহামদুলিল্লাহ আমার বাসার পাশেই। সো এই জন্য ট্রাস্ট করেছি। আপনারা আপনাদের মতো যাচাই করে ট্রাস্ট করেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করা যায়।
ভাইজান।
ভিআইসি গ্লোবালকে ধন্যবাদ জানাই, কারণ বাইরে যাইতে গেলে একটু ধৈর্য ধরতে হবে সবারই। আর আমি তার ইউটিউবে অনেক ভিডিও দেখে আমি নিজে এক্সপার্ট হয়ে আমি যোগাযোগ করে আমি গ্লোবাল মাধ্যমে যাচ্ছি, তো নিজের কাছেও ভালো লাগতেছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইদের। তো এই কাজ সম্পর্কে আমরা একটু ভাইদের থেকে শুনি। সবাই তো যাচ্ছেন হচ্ছে দুবাই ট্যাক্সিতে না? ফুড ডেলিভারি বাইক রাইডার কেউ আছেন? আচ্ছা আচ্ছা, তো দুবাই ট্যাক্সিতে যাওয়ার সাথে সাথে কি বেতন আছে? আর কতদিন ওয়েট করতে হয়?
মিনিমাম ছয় মাস।
মানে আমাদের থেকে বলা ছয় থেকে আট মাস, এর বেশি সময়ও লাগতে পারে। তা আপনারা তো সবাই শুনেছেন যে ওখানে যাওয়ার পরে কি মানুষ সফল হয়েছে? আচ্ছা, তো আপনাদের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। আর একটা রিকোয়েস্ট, সেটা কয়েকজন ভাইকে বলেছি পার্সোনালি, যাওয়ার পরে ভাই যেটাই করেন না করেন, যদি কোনো বিপদে পড়েন, কোনো সমস্যায় পড়েন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সফল হলেও করবেন, সেটা একটু ভালো লাগে। আর সেটা যদি নাও করেন তাহলে অন্তত পক্ষে আপনারা কোনো প্রবলেম যদি ফেস করেন যে কোনো বিষয়ে, সেক্ষেত্রে আমাদেরকে বলবেন। হয়তো আমাদের সাথে রিলেটেড না, দুবাইতে যেয়ে আপনি বিপদে পড়ে গেছেন যে কোনো স্টেটে যেয়ে, আপনি আমাদেরকে সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। কারণ দেখেন এখন কিন্তু দুবাইয়ের visa বন্ধ, তাই না? বাট আপনাদের এই visa খোলা আছে। কেন? এটা হচ্ছে শেখের visa, দুবাইয়ের সরকারি visa. এই মুহূর্তে আমার কাছে দুবাই তো সেভেন আমিরাত, এর হচ্ছে আবুধাবি, যেটা আমরা যেটাকে অনেকে রাজধানী বলি, আবুধাবি শেখের কোম্পানির visa আমার কাছে আছে, দুবাইয়ের শেখের কোম্পানির visa আছে, ফজিরার শেখের কোম্পানির visa আছে। তো এই রকম visa আছে এবং আমাদের সব জায়গায় একটা ভালো ম্যান পাওয়ার সাপোর্ট আছে। তো আমাদের কোনো ভাই যদি প্রবলেমে পড়ে আমরা হেল্প করার চেষ্টা করি এবং সেই সুযোগটা আছে। তো যতদিন পর্যন্ত আছে আমি চাইবো যে আপনাদের, আমি চাই না আল্লাহ বিপদ দিক, তবে যে কোনো প্রয়োজনে আমাদেরকে ইনশাআল্লাহ জানাবেন, আমরা সবসময়ের জন্য থাকবো। ওই যে এর আগে কয় ভাইয়ের সাথে বসছিলাম, কথা বললাম যে ভাই দুবাইতে অসংখ্য ট্যাক্সি ড্রাইভার ভাইদেরকে পাঠিয়েছি, তারা সফল। এবং এমন একটা ঘটনা বলি, যেটা দুবাই থেকে এই ট্যাক্সিতে যারা ছিল সেসব ভাইরাই আমাকে দুবাই থেকে তাদের গাড়িতে করে আমাকে সৌদি আরব নিয়ে গেছে। আমরা একসাথে যেয়ে উমরা করছি, করে আমি বিমানে বাংলাদেশে চলে আসছি, তারা আবার দুবাইতে চলে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
দুবাইতে ওনারা ট্যাক্সি চালাতো। তো এখন বিষয় হচ্ছে এটা কিন্তু ভালোবাসা, বুঝতে পারছেন?
সেটা ভালো
আমিও আপনাদের কাছে চাইবো যে এই ভালোবাসাটা যেন সবসময়ের জন্য থাকে এবং আমি আসলেও যেন আপনাদের সাথে কমিউনিকেশন হয়। এই কাজ কষ্ট আছে দুনিয়াতে, কষ্ট ছাড়া কিছু নাই, বুঝছেন?
কিছু।
যে কষ্ট করে নাই, আপনি দেখছেন স্টুডেন্ট লাইফে পড়াশোনা তো সবাই করছেন, যারা পড়াশোনা করছে তারা কিন্তু আজকে সফল। যারা পড়াশোনা করে নাই, স্কুলের পাশে চায়ের দোকানে যে বিড়ি সিগারেট খাইছে, তাদের অবস্থান আজকে ওখানেই, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আপনাদেরকে এখানে নিয়ে আসছে, বিদেশে যাচ্ছেন, কষ্ট করবেন, তবে অন্যান্য সকল কাজের থেকে এখানে কষ্ট কম। মানসিক একটা, আপনার যেহেতু টার্গেট রিলেটেড জব, এটা মেন্টালি আপনাদের একটু মাথায় রাখতে হবে সবসময়ের জন্য।
হুম
যেমন এখন আপনাদের ফ্লাইট আগামীকাল কয়টায়? ছয়টায়।
আচ্ছা,
একটা প্রেশার নাই যে আমাকে তিনটার আগে এয়ারপোর্টে ঢুকতে হবে, এই রকম একটা প্রেশার আপনার থাকবে।
হ্যাঁ,
কি রকম? যে আপনার টার্গেট থাকবে যে যে মাসে এক লাখ ইনকাম করলেন, টার্গেট আপনিই করবেন যে আমি যদি এর পরের মাসে এক লাখ বিশ হাজার ইনকাম করি, আমার ফ্যামিলি ভালো থাকবে, আমি এটা দিয়ে এটা করব। এইটাই, এছাড়া কষ্টের কিছু নাই। আর কিছু রুলস মেনে চলতে হবে, যেটা বাংলাদেশে একটু আমরা রুলস মানি না, ওখানে মানতে হবে। আপনার রাস্তার গতি একশো, আপনি যদি একশো বিশে উঠে পড়েন কেউ আপনাকে মারবে না, জরিমানা চলে আসবে, আপনার টাকা লস হবে। এইসব বিষয়ে সতর্ক থাকতে হবে। রানিং ট্যাক্সি চালাচ্ছে এক ভাই, উনি হচ্ছে একটা ট্যাক্সি দুইজন চালায়, তো উনি হচ্ছে ট্যাক্সিটা নেওয়ার সময় খেয়াল করে নাই, আগের পার্টনার ট্যাক্সিটা অ্যাক্সিডেন্ট করে গ্লাস ভেঙে গেছে।
জি আচ্ছা,
উনি ট্যাক্সি চালাচ্ছে, চালানোর পরে যখন জমা দিতে আসছে, এখন দেখে যে ওনার মানে আগের জন্য এটা ভাঙছে।
একটু ওনার ঘরে পড়ে গেছে।
তো উনি বেতন পেয়েছে চার হাজার আটশো দেরহাম, পঞ্চম মাসে বেতন পেয়েছে চার হাজার আটশো দেরহাম গাড়ি পাওয়ার পরে, কিন্তু ওনার চোদ্দশো দেরহাম ডিডাক্ট করছে। কারণ কি, গাড়িটা উনি ভাঙছে। গাড়ির যদি এমনিতে কোনো ধরনের প্রবলেম হতো ওটা কোম্পানি ঠিক করে দিত, কিন্তু এটা গাড়ি ভাঙা, আসলে উনি ভাঙে নাই, উনি সতর্ক ছিল না, যখন গাড়িটা নিয়েছে তখন এই প্রবলেমটা ছিল।
আইজন চালাচ্ছে, হ্যাঁ, নেওয়ার আগে দেখে নিতে হবে।
তো এই বিষয়গুলো যদি আপনি সতর্ক না থাকেন, এটার জন্য কি আমি দায়ী না আপনি দায়ী বলেন?
হ্যাঁ, আমার নিজে
আমি নিজে দায়ী।
নিজে দায়ী। তো এইগুলো খেয়াল রেখে চলবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সফল হবেন।
ইনশাআল্লাহ।
আর যখন দু চার মাস চালাবেন গাড়ি, চালালে আপনি বুঝে যাবেন যে দুবাইতে কোন রাস্তায় ক্যামেরা আছে, কোথায় কিভাবে চালাতে হবে, ট্রাফিক রুলস কি, এইগুলোর জন্যই তো আপনার ছয় মাস সময় লাগবে শেখাবে।
দোয়া করবেন আমাদের জন্য।
এই শেখার সময়টা যদি আপনি না শিখে বদনাম করে বেড়ান মানুষের এজেন্সিদের, বলেন যে না ভাই আমার দেখা এমন আছে যে উনি বিদেশ গিয়েছে, ওনাকে ভালো কাজ দিয়েছি, কিন্তু ওই ছেলের হিস্ট্রি হচ্ছে নতুন বিয়ে করে গিয়েছে এবং দেশে ছিল ওই যে কাজ করতো না, আকাইমা বুঝেন আমাদের এলাকার ভাষা, বাদাইমা বলে আমাদের এলাকায় আকাইমা বলে, ঠিক আছে, উনি কাজ করে, উনার খুব ভালো visa, একটা অফিসের অফিস বয়।
আর কেমন বাইরে বলে
উনি যাওয়ার পরে এখন ওই দেখা যাচ্ছে ওখানে ওনার ডিউটিটা একটু বেশি করতে হতো, আট ঘন্টা ডিউটি, অফিস ছুটি হতে হতে দশটা এগারোটা বেজে যেত।
ওভার টাইম করা লাগবে।
ওই দশ এগারো ঘন্টা ডিউটি, উনি তো ওভার টাইমে এক্সট্রা টাকা পেত, বাসায় এসে বাজার করে রান্না করে খাওয়া লাগতো, এইটা ওনার জন্য কষ্ট হয়ে যেত। তো উনি ভাবে যে আমি যে ঘরের ছেলে, আমি এটা করব কেন, দেশে চলে আসবে, কিভাবে আসবে,
ইগো বেশি, ইগো বেশি।
ওই চিন্তা করলে বাইরে যেতে পারবে না তো সে।
কোনো অপশন নাই। তখন মানে আসার সুযোগ যখন পায় না, বাড়িতে বলে যে আমি তিন দিন না খেয়ে আছি, এজেন্সি ভালো না।
আল্লাহ,
আমরা সাথে সাথে ওখানে লোক পাঠাইলাম, বললাম না যে আমাদের সাপোর্ট আছে, যে দেখে আসো তো কি করে। পরে দেখি যে তার হচ্ছে মেইন প্রবলেম হচ্ছে সে দেশে চলে আসবে, নতুন বিয়ে করে গেছে, ঠিক আছে।
এটাই তার ইচ্ছা।
তারপরে আর একজনের প্রবলেম আমরা এরকম পেলাম, আমরা লোক পাঠাইলাম যে মানে এমন লোককে পাঠাই সে যে তার সাথে ফ্রেন্ডলি হয়ে যায়।
হুম হুম বুঝতে পারলাম।
আমাদেরকে ভিডিও পাঠিয়েছে, সে বলছে আমার খাওয়ার টাকা নাই, এখানে চলতে পারতেছে না, অথচ সে রেগুলার ইলিগাল জিনিসপত্র খায়, ঠিক আছে।
আচ্ছা।
তো ভাই ভালো খারাপ আবার অনেকে বিপদে থাকে, আছে,
হ্যাঁ,
বিপদ থাকতে পারে।
তো বিপদে একজন পড়লে হেল্প করব আমরা সবাই, কারণ আপনারা যারা যাবেন সবাই লাখ টাকার উপরে বেতন পাবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আপনার এক ভাই প্রবলেমে পড়বে, আপনি হেল্প করবেন, এটাই স্বাভাবিক, এটাই হচ্ছে আমাদের মানুষ হিসেবে আমাদের দায়িত্ব। কিন্তু মানে নেগেটিভ কোনো কিছু না করে ভাই নিজে পরিশ্রম করবেন, নিজে ইনকাম করবেন, নিজের ফ্যামিলিতে পাঠাবেন, ঠিক আছে। ওটা আমিও নিতে যাব না, আরেকজনও নেবে না। আপনি পরিশ্রম করবেন না, আপনার ইনকাম হবে না। আপনি চায়ের দোকানে বেড়াবেন, ওই পড়াশোনা না করে বড় হয়ে চায়ের দোকান দিতে হবে, ঠিক আছে। যাক ভাই, অনেক কথা বললাম, ফ্লাইটের সময় এগুলো বলা ঠিক না। আপনাদের জন্য দোয়া রইলো, ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে। বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.